মুকুন্দনগরের ভেতরের পরিবেশটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
এই যে ভেতরের পরিবেশ, ভেতরে আমি এই তো ভালো না, দেখো কত সুন্দর।
রচাননি, তুমি দুধ চা খাচ্ছ?
দুধ চা দই
এটা হচ্ছে বাটা মাছের ঝাল।
এটা আমার ম্যাগি, এটা আমার ম্যাগি, ম্যাগিতে খেলবো।
Hey everyone, welcome back to my channel Glam Girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা ডেইলি রুটিন, মানে ডেইলি কী করি, ডেইলি ঠিক না, মানে আজকে কী করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
হুম
আর তার আগে তার আগে আমার বর আমাকে খাইয়ে দিচ্ছে আর খেয়ে নিয়ে বলছি।
হ্যাঁ
তো তোমাদের আমি যেটা শেয়ার করছিলাম যে আজকে কি হবে, আজকে হবে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে বাটা মাছের ঝাল। তো আমার রান্না দেখো এখানে অলমোস্ট প্রায় ডান। তো সবার আগে আমার একটা জিনিস হয়েছে সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে বাটা মাছের ঝাল, পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝালটা হয়ে গেছে। আর এখানে এদিকে সব, এখানে দেখো চিংড়ি মাছটা আগে ভালো করে খুব কষিয়ে নিচ্ছি, পরে হচ্ছে দুধটা দিয়ে নামাবো। এখনো হচ্ছে এটা, এই যে রয়েছে, এটা হচ্ছে নারকেলের থেকে যেই পেস্ট মানে কোড়াটা বেরোয় সেটাকে পেস্ট করে নিয়ে ভালো করে এটাকে দুধটা বের করে নিয়েছি। আর এদিকে হচ্ছে দেখো ডাটার তরকারি। আজকে অনেক কিছু হচ্ছে। ডাটার তরকারিতে দেবো হচ্ছে এই মাছ, বাটা মাছ অনেক তো, বাটা মাছ অত ভালো খাই না তাও। আর বাবার জন্য হবে এখানে হচ্ছে তিতো শাক, মানে এটা হচ্ছে খুব তিতো, তার সাথে চুনো মাছ দিয়ে। তো আজকে হচ্ছে আমাদের এই রান্না হচ্ছে। কিরে
দেখি হয় ম্যাগি।
এই রিঙ্কু, রিঙ্কু, এই যে আমার ম্যাগি, এটা আমার ম্যাগি, ম্যাগিতে খেলবো, খেলবো, খেলবা না?
কিরে দাদা তোকে শাসন করে না? এই তুই যে আমার থেকে পালাস, এই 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 ম্যাগি, কিরে তুই আসবি না তো? গেট খুলবে না। আয় আয়, লাফাও লাফাও, আমি গেলেই লাফাবে। ওই দেখো, ওলি বাবালে। তো ওনারও আজকে সব কিছু গুছিয়ে নেওয়ার পালা শুরু হলো, কারণ আবার যেতে হবে ডিউটিতে, তাই তো? কি গো?
ইয়েস।
তোমরা জানো যে তোমাদের দাদাভাই ছুটিতে এসেছে, তো ছুটির দিন প্রায় শেষ, তো সেই জন্য কিছু কেনাকাটা, মানে যেগুলো খুবই প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো কিছু কেনাকাটা করার জন্য আমরা চাকদায় গিয়েছিলাম। আর চাকদার পাশে রয়েছে মুকুন্দনগর, তো ও বললো চলো একবার একটু দেখেই আসি মুকুন্দনগরটা কেমন, কি আগের থেকে কতটা কি চেঞ্জ হয়েছে। তো দেখো আমরা চলে এসেছি এখানে মুকুন্দনগর ঘাট। এই যে আমাদের তারা মায়ের মন্দির, আর তার ঠিক সামনেই রয়েছে সেই মুকুন্দনগরের ঘাট। ওখানে বিকেলের পরিবেশটা এতটাই সুন্দর লাগে তা ভাবনারও বাইরে। আর এখানে দেখো প্রচুর বাচ্চাদের জন্য জিরাফ, হাতি এগুলো সব রয়েছে।
তো মুকুন্দনগরের ভেতরের পরিবেশটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
এই যে ভেতরের পরিবেশ, ভেতরে আমি
তো ভেতরের পরিবেশটা শেয়ার করলাম। আর এবার আশেপাশে কি আছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কি শেয়ার করলাম?
এই গেট দিয়ে বাইরে বেরোলেই দেখবে যে এখানে প্রচুর অজস্র ছোট বড় অনেক দোকান গজিয়ে উঠেছে, মানে বাচ্চাদের প্রচুর খাবার সব কিছু এখানে পাওয়া যায়।
এই চাটা ভালো হয়েছে।
রচা আনোনি? তুমি দুধ চা খাচ্ছ?
দুধ চা সুন্দর হয়েছে। নাও। হুম,
পড়ছে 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 পড়ছে।
নাও তাহলে তুমি এটা নাও, যেটা পড়েছে সেটা আমি নিই।
দেখি কি তুলেছো দেখি।
এই তো ভালো না? দেখো কত সুন্দর।
বাহ, দারুণ লাগছে, দারুণ,
আর আমার ছবি তুলতে গেলে
নাইস। এত মাছের খুব খারাপ তোলে।
তুমি আমার ছবি তুলতে কেন? দেখো কি সুন্দর।
দেখো কত সুন্দর, ওয়াও, দেখো আমাকে মেডেল দেবে সবাই।
হুম, দেখো আমারটা দেখো।
ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।